সংসারে অনেক অশান্তি শান্তি ফেরানোর কোনো মাধ্যম আছে কিনা বা সংসারে অশান্তি দূর করবার জন্য কাউন্সিলিং এর দরকার স্বামী স্ত্রীর মধ্যে বা বহু শাশুড়ির মধ্যে কার সাথে কার অশান্তি হচ্ছে এ বিষয়গুলো নিজেদের মধ্যে আহ বোঝাপড়া বাড়ানোর জন্য সমস্যাগুলো দূর করার জন্য নানাবিধ কাউন্সিলিং এর উদ্যোগ হওয়া উচিত মধ্যস্থতাকারীদের মাধ্যমে সমাধান করার চেষ্টা করা উচিত আমাদের দেশে এই সমাধানের পথটা খুব একটা নাই আমরা নিজেদের মধ্যে ঝামেলা তৈরি হলে সেটা তৃতীয়পক্ষ কারোর স্মরণাপন্ন হলে ঝামেলা বাড়ে মূলত এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন যারা মনোমালিন্য দ্বন্দ্ব কলহ এগুলো দূর করার জন্য অভিজ্ঞ তাদের শরণাপন্ন হয় কাউন্সিলিং দরকার আমরা আসুনা ফাউন্ডেশন থেকে ভাবছি যে আলিমা এবং যারা এক্সপার্ট আছেন তাদেরকে কাউন্সিলিং শিখাবো যাতে করে তারা পারিবারিক কলহ দ্বন্দ্ব এগুলো মেটাবার এই কাজটা করতে পারেন ট্রেনিং নিয়ে তো পারিবারিক দ্বন্দ্ব দ্বন্দ্বার জন্য অফিস টাইমে গেলে ওরা মেক্রাম আছেন তারা কাউন্সিলিং কাজটা করেন কারণ করে সেই সার্ভিস নিতে পারেন তবে সমস্যা এবং কলহের কারণ এগুলো যদি বিস্তারিত জানা যায় তখন সেই হিসাবে পরামর্শ দেওয়াটা সহজ হয় এখানে যেহেতু আমভাবে বলেছেন সংসারে অনেক অশান্তি সেটা দূরের উপায় কি কোন ধরনের তাহলে সে ধরনের পরামর্শ দেওয়া যাবে তবে একটা কথা বলে যায় সেটা হলো বা ম্যাজিক ম্যাজিকের কারণে আহ জিনের উপদ্রবের কারণে ঘরে ঘরে এখন স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ বেড়েছে প্রচুর পরিমাণ অনেক অশান্তি আছে দাম্পত্য অশান্তি এবং দাম্পত্য কলহ যেটার পেছনে মূল কারণ হলো সেহের স্বামী স্ত্রী দুজনেই ভালো কোনো অসুবিধা নেই সামান্য বিষয় নিয়ে তারা তাদের মধ্যে প্রচন্ড রকমের যুদ্ধ শুরু হয়ে যায় ঝামেলা শুরু হয়ে যায় তো এই যে সমস্যাগুলো এই সমস্যাগুলো তৈরির পেছনে অনেক বড় ভূমিকা থাকে সেহের ব্ল্যাক ম্যাজিকের যদি ঠিক মতো করা হয় ঝাঁক করা হয় শরীর সম্মত উপায়। তাহলে এটা সমাধান হয় এই জন্য এ ধরনের সমস্যা এরকম কোন স্পিরিচুয়াল সমস্যা আছে কিনা সেটা বের করা দরকার এটার জন্য কোনো রাখি গিয়ে রুকিয়া করা যেতে পারে